এবার SIR আতঙ্কে মৃত্যু নন্দীগ্রামে। আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো নন্দীগ্রামের বাসিন্দা কাশীনাথ জানার। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের ভেকুটিয়া অঞ্চলের বাসিন্দা কাশীনাথ জানা প্রায় ৫০ বছরের বেশি তিনি নন্দীগ্রামের বাসিন্দা। ২০০২ সালের ভোটার লিস্টে তার নাম ছিল না। Residential certificate, PAN card, voter card, Aadhaar card সবকিছুই কাশীনাথ বাবুর ছিল। যেহেতু তার নাম ২০০২ সালের ভোটার লিস্টে ছিল না, যেহেতু তিনি খুব আতঙ্কে থাকতেন, এমনটাই দাবি তার পরিবারের। এছাড়াও আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে পরিবারের পাশে দাঁড়ায় তৃণমূল। ঘটনাকে ঘিরে নির্বাচন কমিশনকে তুলোধনা করছে শাসক দল।
বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের পোষা তোতা পাখি এবং বিজেপির নির্বাচনী রাজনৈতিক জোট শরিক কেন্দ্রীয় নির্বাচন কমিশন, আর সেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, আপনি আর কত প্রাণ নেবেন বাংলার এবং বাঙালির? এদের একটাই অপরাধ, এরা এই বাংলাতে বসবাস করে, এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, এরা তৃণমূল কংগ্রেসটা করে। সেই অপরাধে ত্রুটিপূর্ণ, পরিকল্পনাহীন, স্বল্পকালীন SIR করতে গিয়ে এই বাংলাতে অনেক মানুষ অকালে প্রাণ দিয়েছেন। কেউ তার স্বামীকে হারিয়েছেন, কোনো স্বামী তার স্ত্রীকে হারিয়েছে, কোনো দিদি তার ভাইকে হারিয়েছে। স্বজন হারানো আর্তনাদ এবং তাদের চোখের জলের বিনিময়ে এখানে SIR করছে এই বাংলাতে। এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মানুষ যেভাবে গর্জে উঠেছে, আজকে বিরোধী দলনেতার নির্বাচনী এলাকা নন্দীগ্রাম, সেই নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের ভেকুটিয়া অঞ্চল, এই ভদ্রলোকের নাম হচ্ছে কাশীনাথ জানা। এই কাশীনাথ বাবু ৫০ বছরেরও বেশি সময় এই ভেকুটিয়া অঞ্চলের ভেকুটিয়া গ্রামে তিনি বসবাস করতেন তার ভাগনাদের সঙ্গে। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে তার নাম ২০০২-এর ভোটার তালিকায় নেই। কিন্তু এই পঞ্চানন বাবুর হচ্ছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আছে গ্রাম পঞ্চায়েত থেকে, এই কাশীনাথ বাবুর হচ্ছে কোর্টের এফিডেভিট আছে, সর্বোপরি হচ্ছে কাশীনাথ বাবুর আধার কার্ড আছে, এই কাশীনাথ বাবুর প্যান কার্ড আছে, আর কাশীনাথ বাবুর হচ্ছে ভোটার কার্ড আছে, আর কাশীনাথ বাবুর হচ্ছে রেশন কার্ড আছে। এতগুলো প্রামাণ্য নথি থাকা সত্ত্বেও কাশীনাথ বাবু আতঙ্কে থাকতেন। তিনি এই পাড়ার প্রত্যেক মানুষের কাছে গিয়ে অনুনয় বিনয় করতেন, চোখের জল ফেলতেন যে আমাকে মনে হয় এবার বাংলাদেশ চলে যেতে হবে, আমার ভাগনাদের ছেড়ে, আমার আত্মীয় স্বজনকে ছেড়ে, এই পশ্চিম বাংলা ছেড়ে আমাকে হয় বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, নয় ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। সেই আতঙ্কে তিনি ভুগতেন। ৮১ বছরের বৃদ্ধ, কোনো বার্ধক্যজনিত অসুস্থতা ছিল না, শুধুমাত্র SIR এর আতঙ্কে তিনি ভুগতেন এবং সেই আতঙ্কে আজকে ভোর রাতে তিনি হার্ট অ্যাটাক করেন এবং অকালে চলে গেলেন। এই দায় কার?
এই দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে, এই দায়িত্ব বিজেপিকে নিতে হবে এবং SIR করার পেছনে মূল মাস্টারমাইন্ড বিতর্কিত বিধায়ক শুভেন্দু অধিকারীকে নিতে হবে।
ও ভোটার তালিকায় নাম নেই বলে হাতরাসে বলে ওরা বাংলাদেশে নিয়ে যাবে, মরে গেছে।